এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গের উপরে অবস্থান করেছে জোরালো নিম্নচাপ, যার ফলে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হতে থাকছে এবং ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি বিভিন্ন অংশে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত চালু রয়েছে। কোথাও কোথাও হয়তো শুধুমাত্র আংশিক মেঘলা হয়ে রয়েছে, কখনো হয় দেখা যাচ্ছে যে পরিষ্কার আকাশ, আবার কিছুক্ষণ পরে আবার মেঘলা আকাশ হয়ে যাচ্ছে, কারণ ঘূর্ণাবর্তের একটা প্রভাব রয়েছে। ফলে এইভাবেই কিন্তু মেঘ উঠবে এবং ঘুরবে, এরকম হতে পারে এবং এরই ফলে বৃষ্টিপাত রয়েছে। এই নিম্নচাপটি আস্তে আস্তে সরে যাবে, এই সরে যাবার সময়তেও অনেকটা বৃষ্টিপাত দিতে পারে। তাই রাত থেকে সকালে এবং পরবর্তী সময়তে বৃষ্টিপাত হতে পারে। আজ কোন কোন এলাকাতে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এর পাশাপাশি কোথায় কম বৃষ্টিপাত থাকবে সেটা আমরা দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। আবহাওয়ার আপডেট যদি একটু করে পরিবর্তন হয়, মাঝে মধ্যেই অদল বদল হতে থাকে, কিন্তু যেটুকু আপডেট উঠে এসেছে সেটা আপনাদের সঙ্গে আলোচনা করব। ইতিমধ্যে আপনি যদি বৃষ্টিপাত পেয়ে গিয়ে থাকেন, যদি আপনি চাষি ভাই হয়ে থাকেন, তাহলে যে বৃষ্টিটা পাচ্ছেন তাতে আপনার চাষের কাজ মানে ধান চাষের কাজটা শুরু করা যাবে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা ইতিমধ্যে দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর বা ভারতীয় মৌসম ভবন কিছু তথ্য দিয়েছে কিনা। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর একটু যে তথ্যটা জানিয়েছে অল্প করে আপনাদের বলি। এই বৃষ্টিটা চলে যাওয়ার পরে একটু বৃষ্টিটা কমে যাবে, কিন্তু আবার ওই ছয় সাত বা আটের আশেপাশেই আবার বৃষ্টিপাত ঢুকতে পারে। সে তখনও কিন্তু নিম্নচাপের আবার এক প্রভাব থাকতে পারে, ফলে বৃষ্টিপাত আবারও আসতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং উত্তর পূর্ব ভারত বাংলাদেশেও বৃষ্টিপাত হওয়ার চান্স রয়েছে। পুরো বিষয়টিকে আলোচনায় রাখছি, আমরা এখানে ফেরত আসছি, তার আগে একবার দেখে নিই ইতিমধ্যে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে উত্তরবঙ্গ এবং সিকিমে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। পাঁচ তারিখ পর্যন্ত বিক্ষিপ্ত হবে, বিশেষ করে ওপরের দিকে জেলাগুলিতে থাকতে পারে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এই দিকে কিন্তু ভারী বৃষ্টিপাত নাও হতে পারে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দু তারিখ পর্যন্ত সতর্কতা রয়েছে, তার মধ্যে এক থেকে দু তারিখ সকালের মধ্যে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। অরেঞ্জ অ্যালার্ট যেটা আগে বলা হয়েছিল যে ওই মেদিনীপুর, বর্ধমান, হুগলি এদিকটাতে হতে পারে। বাকি এলাকাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দু তারিখেও থাকবে, ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে। এরপরে তিন চার পাঁচে সতর্কতা থাকবে না, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি মানের একটু কমের দিকে চালু থাকবে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন কি বলছে। ভারতীয় মৌসম ভবন বলছে যে মৌসুমী অক্ষরেখা এখন সক্রিয় রয়েছে এবং তার স্বাভাবিক অবস্থান থেকে একটু উত্তরের দিকে রয়েছে। এছাড়া যেটা দেখা যাচ্ছে যে একটা ঘূর্ণাবর্ত রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকার উপরে। এর প্রভাবে বৃষ্টিপাতের যে পূর্বাভাস দিয়েছে সেটা আপনাদের বলি। আগামী পাঁচ দিনে ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতে, অর্থাৎ বৃষ্টিপাত বাড়ার কথা বলছে। এদিকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আসাম, মেঘালয়, মণিপুর এবং মিজোরামের দিকে। এছাড়া ভারী বৃষ্টিপাত হবে বিহারের দিকেও হবে বলছে তিন এবং চার আগস্ট। ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতেও ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে দোসরা আগস্ট পর্যন্ত। এছাড়া অরুণাচল প্রদেশে দোসরা আগস্ট থেকে পাঁচই আগস্ট পর্যন্ত এবং উত্তরবঙ্গে পয়লা আগস্ট থেকে তেসরা আগস্ট পর্যন্ত ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এবার একটু দেখে নেব যে বৃষ্টিপাতগুলো কিছু বাড়ার ব্যাপার আছে কিনা, আমরা একটু ছকটা দেখানোর চেষ্টা করব। দেখুন, সাত দিনে যে ফোরকাস্ট, আমরা এখানে সাত আগস্ট পর্যন্ত আপডেটটা পাচ্ছি। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আসামের দিকে ছয় সাতে ওয়াইড স্প্রেড রেনফল আসবে, তার আগে বিক্ষিপ্ত হবে, চলবে, তবে কিছুটা চলবে। এছাড়া নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানেও দুই আগস্ট, তারপর একটু কমে গিয়ে আবার ছয় সাথে বৃষ্টিপাত জোরালো হবে। এছাড়া উত্তরবঙ্গেও দেখা যাচ্ছে যে এখন বৃষ্টিপাত কিন্তু হওয়ার চান্স বাড়ছে। এছাড়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু দোসরা আগস্ট পর্যন্ত বৃষ্টিপাত ওয়াইড স্প্রেড থাকবে, তারপর একটু কমের দিকে থাকবে, চলবে, বিক্ষিপ্তভাবে চলবে। তবে ছয় এবং সাতের মধ্যে আবার বৃষ্টিপাত ফিরে আসবে বলছে আবহাওয়া দপ্তর। উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে দু তারিখের পর একটু কমে যাবে, তবে ঝাড়খণ্ডে আবার ছয় সাতে আসবে, অর্থাৎ পশ্চিমের দিকের জেলাগুলিতেও আবার কিন্তু বৃষ্টিপাত আসবে, এটা বোঝা যাচ্ছে এখান থেকে পরবর্তী ক্ষেত্রে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডি লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে বঙ্গোপসাগর সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত চালু রয়েছে। এছাড়াও অন্যান্য জায়গাতেও আস্তে আস্তে বৃষ্টিপাত কিন্তু ছড়াচ্ছে, ধীরে ধীরে আরও ছড়াবে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সব দিকে বৃষ্টিপাত যাবে। এছাড়াও বাংলাদেশেও বৃষ্টিপাত চালু রয়েছে এবং কোথাও কোথাও হবে, কোথাও কোথাও এখনও ফাঁকা রয়েছে, সেগুলো হবে। কলকাতা, হাওড়া, হুগলি সহ মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকেও বৃষ্টিপাত কোথাও কোথাও চলছে। তো দেখতে পাচ্ছেন, যেটা বলছিলাম যে এক সময়ে সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাত থাকবে না, যেগুলো বিগত কয়েকটা আপডেটে বলেছি যে ঘুরিয়ে ফিরিয়ে আগে পরে করে হবে, তাই কেউ বৃষ্টিপাত পেতে থাকবেন, আবার কেউ ওই সময়তে পাবেন না, পরবর্তী ক্ষেত্রে আবার পাবেন, আবার অন্য সময়তে অন্য যেখানে বৃষ্টিপাত হচ্ছে সেটা থেমে যাবে। উপকূলবর্তী যে জায়গাগুলো রয়েছে, দীঘা, মন্দারমণি, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত এলাকাতে এবং সুন্দরবন পুরো এলাকাতেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। এবারে দেখে নেবো যে ফোরকাস্ট কি আমরা পাচ্ছি, আমরা একটু দেখে নিই। এখানে ঝোড়ো হাওয়া বা দমকা হাওয়া কিছু উঠবে কি না। দমকা হাওয়ার ব্যাপারটা সেরকম কিছু নেই, একটু বাংলাদেশের দিকে থাকতে পারে, মৎস্যজীবীদের সতর্কতা এই মুহূর্তে নেই, তাই বড় ব্যাপার নেই। তো সুতরাং এইরকমভাবে একটা থাকবে। দু তারিখ দেখুন ধীরে ধীরে এটা সরে যাবে, ফলে এই দু তারিখ পর্যন্ত সময়ের মধ্যে যেহেতু জলীয় বাষ্প থাকবে এবং তা এটা চলে যাওয়ার পরেও কিছুটা জলীয় বাষ্প টানবে, ফলে তিন তারিখ চার তারিখের দিকেও কিছু কিছু অংশে আমরা হালকা মাঝারি বৃষ্টিপাত পাবো, কিন্তু ওয়াইড স্প্রেড সম্ভাবনাটা দু তারিখ বা তিন তারিখ সকাল পর্যন্ত, এই তিন দু তারিখ রাত বা তিন তারিখ সকাল পর্যন্ত থাকবে। এরপর একটু কমের দিকে থাকলেও বিক্ষিপ্তভাবে চলতে থাকবে, কিন্তু ওই ছয় বা সাতের আশপাশ থেকে বা আটের দিকে আবার লো প্রেশার এরিয়া দেখুন আসছে, ফলে আবার বৃষ্টিপাতের একটা পরিবেশ তৈরি হতে পারে, যেটা ওই দ্বিতীয় সপ্তাহের ওই শুরুর দিকে বা শেষ ওই শুরুর দিকেই হবে আর কি। এই সময়তে আবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে বৃষ্টিপাত ঢোকাবে এবং উত্তরবঙ্গেও মনে হচ্ছে বৃষ্টিপাত চালু হয়ে যেতে পারে। এমনিতেই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর যে টানা বৃষ্টিপাত, টানা নয়, তার মানে টানা কয়েকদিন বৃষ্টিপাত থাকবে, ওয়াইড স্প্রেড উত্তরবঙ্গের জন্য। এবার একটু বৃষ্টিপাতগুলো দেখি কোথায় কোথায় কী হবে। দেখুন আমরা যেটা দেখতে পাচ্ছি যে উপকূলবর্তী জেলাতে ইতিমধ্যে বৃষ্টিপাত চালু রয়েছে, বিভিন্ন এলাকাতে এদিক ওদিক করে হচ্ছে, সেরকমই ব্যাপারটা এখানেও দেখা যাচ্ছে যে ওরকম করেই থাকবে। এই যে লো প্রেশার এরিয়া দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্ত আকারে রয়েছে, এরই ফলে কিন্তু মেঘগুলো এদিক ওদিক করে ঘুরবে, ফলে চট্টগ্রাম সহ বরিশাল, খুলনা বিভাগে, ঢাকা বিভাগে বৃষ্টিপাত, সিলেট, ময়মনসিংহ বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি আমাদের উত্তরবঙ্গ দিকে কিছু কিছু এলাকাতে থাকবে, মাঝে মাঝে হবে, কিন্তু দেখুন ওটা পরের দিকেও আসবে। কিন্তু দক্ষিণবঙ্গে, মূলত দক্ষিণবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড এই এলাকাতে বৃষ্টিপাত থাকবে, দেখুন দেখতেই পাচ্ছেন। তো পরবর্তী ক্ষেত্রে কীভাবে কী হবে দেখুন, এখানে কলকাতা, হাওড়া, হুগলি সহ মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং তার পাশাপাশি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এখানে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এদিকে কিন্তু বৃষ্টিপাত আসবে দেখা যাচ্ছে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, শান্তিপুর এই যে এলাকাগুলি রয়েছে, চাকদা, শান্তিপুর, বনগাঁ, হাবড়া, চন্দননগর, এখানে বরানগর থেকে শুরু করে পান্ডুয়া, বর্ধমান, গুসকরা, এদিকে সোনামুখী, বাঁকুড়া এদিকেও থাকবে, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, মুড়ি, মানবাজার, খাতড়া এদিকে থাকবে, ঝাড়গ্রামের দিকেও থাকবে, এদিকেও ঘুরিয়ে ফিরিয়ে হবে, উপকূলবর্তী এলাকাতেও থাকবে, সুন্দরবনের দিকেও থাকবে, দেখতেই পাচ্ছেন। এরপরে উত্তরবঙ্গ দেখা যাচ্ছে যে এবং উত্তর পূর্ব ভারতেও আসামের দিকেও বৃষ্টিপাত চালু থাকবে। এইভাবে দেখুন বৃষ্টিপাত কিন্তু ঘুরে ফিরে হবে, সব সময় তো হবে না, আবার বলে রাখছি সব সময় তো হবে না, মাঝে মাঝে নামবে, মাঝে মাঝে থেমে যাবে, আবার এটা এটা কিন্তু দিনভর চালু থাকতে পারে এদিক ওদিক করে, তাই আগে পরে করে কখনো সখনো হতে থাকবে। আপনারা যারা যারা পাচ্ছেন অবশ্যই জানাবেন কেমন পাচ্ছেন, চাষের কাজে বৃষ্টিটা লাগছে কিনা জানাবেন। বাঁকুড়া থেকে বর্ধমান, খানাকুল, ঘাটাল, পাঁশকুড়া, পিংলা, সবং, বালিচক, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, বেলদা এদিকেও থাকবে, কমা বাড়া করবে, আগে পিছু করে কোথাও হালকা মাঝারি করে থাকবে। এছাড়াও খুলনা, সাতক্ষীরা, লোহাগড়া, নড়াইল, যশোর, মাকসুদপুর, ফরিদপুর, মাগুরা এগুলোতেও কিন্তু থাকবে। এছাড়াও ধরুন দেওঘরের দিকে রয়েছে, তার মানে মুর্শিদাবাদ এই এবং বীরভূম এবং সংলগ্ন ঝাড়খণ্ডেও বৃষ্টিপাতটা থাকবে। এবার দেখুন পরের দিকে রাতের দিকে দেখুন ভারী বৃষ্টিপাত হতে পারে, রাজশাহীর দিকেও হতে পারে, মুর্শিদাবাদ, বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূমের দিকেও মাঝারি ভারী বৃষ্টিপাত নেমে যেতে পারে, হালকা মাঝারি পাশাপাশি যদিও অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর কোথাও কোথাও, তাই বাঁকুড়া, পুরুলিয়া এগুলোতেও বৃষ্টি থাকবে, হুগলির দিকেও থাকবে। এই দেখুন বৃষ্টি কিন্তু ঘুরবে, এই যে ঘুরছে, এই যে ঘোরার সময়কালে দেখুন কোথাও কোথাও বৃষ্টিপাতগুলো একটু করে বৃদ্ধি হচ্ছে, এই যে লাল লাল কালার দেখতে পাচ্ছেন, এই যে কোথাও কোথাও কিন্তু বাড়তে পারে। সুতরাং এবং দু তারিখেও দু তারিখেও কিন্তু আমরা দেখবো যে উপকূলবর্তী জেলা সহ উড়িষ্যা সহ ঝাড়খণ্ড সহ বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট, ময়মনসিংহের দিকেও কিছুটা বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি, পাশাপাশি মাঝারি ভারী নেমে যেতে পারে। তাই এই বৃষ্টিগুলোই কিন্তু কাজে লেগে যাবে। তাই চাষি ভাইদের চাষ করতে হয়তো অনেকের সুবিধা হয়ে যেতে পারে। এরপরে তিন তারিখের দিকেও সকাল পর্যন্ত বৃষ্টিপাত থাকবে, উত্তরবঙ্গেও থাকবে। দেখুন এই যে ঘুরছে, এই সময়কালে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা দিকেও কিছু এলাকাতে, বাংলাদেশের রংপুর, রাজশাহীর দিক হয়েও থাকবে, বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল এদিকেও থাকবে, থাকতে পারে। এরপর আস্তে আস্তে সরবে, কিন্তু দেখুন যেহেতু জলীয় বাষ্প থাকবে, এটা দেখুন সরে যাচ্ছে মধ্য ভারতের দিকে, কিন্তু এইগুলোতেও জলীয় বাষ্প টানে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে, হালকা এবং মাঝারি দু এক জায়গাতে হতে পারে, কিন্তু এলাকাগুলো কমে যাবে, অর্থাৎ অনেক এলাকাতে হবে না, মানে অনেক কিছু কিছু এলাকাতে হতে থাকবে। সেটা মুর্শিদাবাদ থেকে শুরু করে বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া এগুলোও হতে পারে। আবার পুরুলিয়া, বাঁকুড়ার আশেপাশেও কিছু কিছু এলাকাতে এবং কলকাতা, হাওড়ার দিকেও থাকতে পারে, মেদিনীপুরের দিকেও থাকতে থাকতে পারে। হয়তো আধ ঘন্টা হলো, পাঁচ দশ মিনিট হলো, এরকম করে নেমে আবার থেমে যাবে, এরকমভাবে থাকবে। এরকম আবার তিন থেকে চারের মধ্যে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং আমাদের দক্ষিণবঙ্গের উপরিভাগের কিছু এলাকাতে থাকছে। চার তারিখ, চার তারিখে কী হবে, একটু কমের দিকে থাকলেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হবে, বিক্ষিপ্ত মাঝারি ভারী হতে পারে, এক দু পশলা হয়তো হতেও পারে। এটা যদি হয় তাহলে দেখুন, তবে একটু পরিবর্তন হবে বলে মনে হচ্ছে, সেটা পরের আপডেটে জানা যাবে। আপাতত কিন্তু বৃষ্টিপাত একটা রয়েছে, এরকমভাবে থাকলো। চার থেকে পাঁচ এই সময়কালেও কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, যে জলীয় বাষ্পটা থাকার কারণে আবার জলীয় বাষ্প ঢুকবে, ফলে এক দুবার কিছু কিছু অংশে যে মেদিনীপুর সহ কলকাতা, হাওড়া, হুগলি এবং দেখুন পরের দিকে আমরা দেখতে পাচ্ছি যে এটা যদি থাকে তাই পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং তার পাশাপাশি মালদার আশেপাশে এবং ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টিপাতটা হবে এবং সংলগ্ন বাংলাদেশ এদিকেও বৃষ্টিপাত একটু থাকবে হালকা মাঝারি করে। কিছু এলাকাতে কম বৃষ্টি, কিছু এলাকাতে বেশি বৃষ্টি থাকবে। এরপর উত্তরবঙ্গের পাঁচ থেকে ছয় বৃষ্টিপাত এখন আরও বাড়ছে, ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে সিকিম সহ দার্জিলিং, কালিম্পং এবং ভুটানের দিকে, এবং হালকা মাঝারি বৃষ্টিপাত উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতে থাকতে পারে। এইটা হয়ে গেল পাঁচ থেকে ছয়। এবার ছয় থেকে সাতের মধ্যে আবার বৃষ্টিপাত বাড়বে বলেছে, তো আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু আবার ফিরে আসছে, হালকা থেকে মাঝারি, মানে এটা কিন্তু মাঝারি ভারী হতে পারে। তো বিক্ষিপ্তভাবে যদি হয় তাতেও কাজে লাগবে। তো এখানে দুর্গাপুর, আসানসোল থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ ওই দিকটাতেই বেশি দেখা যাচ্ছে হতে পারে। সঙ্গে ঝাড়খণ্ডে বৃষ্টিপাত বাড়বে, তাই ঝাড় পশ্চিমের দিকে থাকতে পারে, তাই ওই দিকগুলোতে, তাই ঝাড়খণ্ড সংলগ্ন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হতে পারে বেশি, বাকি এলাকাতে হালকা মাঝারি করে থাকবে, মাঝারি ভারীও হতে পারে, উপকূলবর্তী কিছু জেলাতেও থাকতে পারে, এগুলো থাকার সম্ভাবনা রয়েছে। তাই বৃষ্টিপাত এখনও রয়েছে এবং একদম যে ভাসিয়ে বৃষ্টিপাত হবে সেরকম নাও হতে পারে, কিন্তু বৃষ্টিপাতটা হবে। এবারে আট এবং নয় এইখানেও দেখুন কিছু কিছু অংশে বৃষ্টিপাতটা আসতে থাকবে। এই আবার দেখুন ভারী বৃষ্টিপাত আর প্রথম সপ্তাহের শেষ শেষ দিক থেকে আবার শুরু হওয়ার চান্স, অর্থাৎ দ্বিতীয় সপ্তাহে এই বৃষ্টিগুলো পাওয়া যেতে পারে, তখন আবার ভারী অতি ভারী বৃষ্টিপাতও সম্ভাবনা থাকতে পারে। আবার নিম্নচাপ একটা আসছে, ফলে দেখুন জোরালো একটা বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে, যেটা উপকূলবর্তী জেলা সহ মাঝে মাঝের দিকে জেলাগুলিতেও যেতে পারে। এই দেখুন এটা নয় থেকে দশের দিকে দেখা যাচ্ছে আর একটা নিম্নচাপ, যেটা অতি ভারী বৃষ্টিপাতও দিতে পারে, মানে ভাগ্য খুলছে দক্ষিণবঙ্গের এমন দেখা যায় এই যে নিম্নচাপ মতো করে। এতে কোনো পরিবর্তন হলে আমরা অবশ্যই জানাবো। একটু বৃষ্টির পরিমাণটা দেখাই, সম্ভবত একটু পরিবর্তন পাওয়া যাবে। দেখুন দশ দিনে এই যে অনেকটাই দেখুন কোথাও কোথাও দুশো আড়াইশোর উপরে থাকবে। দেখুন না দুশো আড়াইশো নয়, চারশো মিলিমিটারের মতো বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলোতে মাপা যাচ্ছে, বাকি এলাকাতে দুশো আড়াইশোর কাছাকাছি পাওয়া যায়। অর্থাৎ অনেকটাই সুবিধা কিন্তু হয়ে যাওয়ার চান্স দেখা যাচ্ছে। আগে জুন জুলাইতে আমরা বৃষ্টিপাত সেভাবে পাইনি বর্ষাতে, কিন্তু এবার একটু খাতা কিন্তু খুলতে শুরু করেছে আস্তে আস্তে। নিম্নচাপের প্রভাবগুলোতে বৃষ্টিপাত অল্প স্বল্প করে হলেও আস্তে আস্তে বৃদ্ধির দিকে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ধন্যবাদ।